আজকে দেখিয়ে দিব ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালেকশন চলে আসছে। দেখেন এগুলো সব bundle by bundle, bundle by bundle মাল কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এগুলো দেখেন 100% কটন সুতি, 100% কটন সুতি হবে এগুলা। ফেরদৌস লোন মাত্র 350, মাত্র 350 টাকা পিস। এটা হলো ব্যাক সাইড, দেখেন এটা হলো ব্যাক সাইড, নিচের এটা হলো হাতের কাপড়টা। কাপড় হবে সম্পূর্ণ সুতি, কাপড়গুলো পেয়ে যাবেন 100% কটন সুতি, 100% রং গ্যারান্টি। প্রত্যেকটা থ্রি পিস আজকে আমরা লাইভে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা পিস, মাত্র 350। ওড়না দেখেন কত বড়, ওড়না হবে বিশাল বড়, সম্পূর্ণ 5 হাত প্লাস, পাকা 5 হাত প্লাস হবে। সেলোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। দেখেন এগুলো সব আমাদের থ্রি পিস, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালেকশন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র 350। ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন থ্রি পিস, এটাও অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই আনকমন, সব ইউনিক মডেল, এগুলো সব ইউনিক মডেলের নতুন নতুন ডিজাইন, মাত্র 350 টাকা পিস। আর আপনারা দোপাট্টাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাতের, সেলোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, সেলোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, 100% কটন সুতি, মাত্র 350। এটা দেখেন এগুলো আজকে সব দিয়ে দেবো মাত্র 350 টাকা পিস। ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন থ্রি পিস, 100% কটন সুতি হবে, 100% রং গ্যারান্টি, মাত্র 350। ওড়না হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, ওড়না হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, 100% কটন সুতির ভিতরে, সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা সব আনকমন ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। এটা হলো জামাটা আর এটা হলো ওড়নাটা। দেখেন ওড়নাটা পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস, প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস, পাকা 5 হাত প্লাস হবে। সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। দেখেন 100% কটন সুতি, 100% ভয়েল কাপড়, মাত্র 350 টাকায়।